নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো মেলার মতন মটর ঘুগনি। চলুন চটজলদি বাড়িতে জিনিসটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি তুলে দেবো হচ্ছে দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে তুলে দেবো হচ্ছে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন আমি তুলে দেবো হচ্ছে আলুগুলো। আমি কিন্তু এখানে দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটা একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে জিনিসটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেবো, আর যাতে একটু সেদ্ধ হয়ে যায় তেমনভাবে দেখে নেবো। যখন জিনিসটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু তুলে দেবো হচ্ছে আদা রসুন বাটা। আমি এখানে দু চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে আবার ভালো মতন কষিয়ে নিতে হবে, যাতে না আদা রসুন বাটার গন্ধটা ছাড়ে। কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে তুলে দেবো হচ্ছে একটা গোটা টমেটো। আপনারা এখানে দুটো টমেটোও দিতে পারেন, আমি টমেটোটা একটাই দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো মতন আবার জিনিসটাকে নাড়িয়ে নেব যতক্ষণ না টমেটোটা একটু গলে যায়। টমেটোটা যখন দেখবেন গলে আসছে তখন দিয়ে দেবেন হচ্ছে এক চামচ গুঁড়ো লঙ্কা। দিয়ে জিনিসটাকে আবার নাড়িয়ে নেবেন। আপনারা যেমন ঝাল খাবেন এখানে কিন্তু গুঁড়ো লঙ্কাটা ঠিক তেমনই দেবেন। আমি এখানে এক চামচই দিয়েছি। জিনিসটা আবার ভালো মতন কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু জিনিসটাকে কষিয়ে যেতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে আসছে তখন কিন্তু সেদ্ধ করে রাখা মটরটা ওর মধ্যে তুলে দেবেন। আমি কিন্তু মটরটা আগে থেকে নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। ওই সাত থেকে আটটা সিটি দিয়েছিলাম। দিতে মটরগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। এখনকার মটরগুলো তেমন সেদ্ধ হতে চায় না, অনেকক্ষণ সিটি দেওয়ার পর তারপরেই সেদ্ধ হয়। চলুন মটরগুলো দিয়ে ভালো মতন আমি নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটু মটরগুলো সেদ্ধ হয়ে যায়।
ঢাকাটা খুলে নিয়ে আমি আবার জিনিসটাকে নাড়িয়ে নেব আর দেখে নেব যাতে মটরটা সেদ্ধ হয়েছে কিনা। এরপর ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতন আবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন সরি পরিমাণ মতন জল। আপনারা যেমন ঝোল খাবেন তেমনই কিন্তু জল দেবেন। আমি কিন্তু অল্পই জল দিয়েছি, দেড় কাপের মতন জল দিয়ে ভালো করে কিন্তু ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটে আসবে তখন কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা ডিমটা। আপনারা এখানে ডিম দিতে পারেন বা নাও দিতে পারেন। আমি এখানে যখনই ঘুগনিটা করি একটু ডিম দিয়ে করি, তাতে ঘুগনির টেস্টটা আরও দ্বিগুণ লাগে। এরপর ঝোলটা আরেকটু ফুটিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে কুচি করা ধনে পাতা। দিয়ে জিনিসটাকে আবার একটু নাড়িয়ে নিয়ে আর একটু ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। আমি একদম বেশি শুকনোও করিনি ঘুগনিটা, আবার বেশি ঝোল ঝোলও করিনি, মিডিয়ামের মতনই রেখেছি। তো রেডি আমাদের দোকানের মতন চটজলদি ঘুগনি। এরপর আমি ঘুগনির ওপর দিয়ে দেবো হচ্ছে একটু পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হচ্ছে ওর মধ্যে একটু টমেটো কুচি, একটু শসা কুচি, একটু ধনে পাতা কুচি আর লঙ্কা কুচিটা দেওয়াই যায়। কিন্তু ঘুগনিটা প্রচুর ঝাল হওয়াতে আমি কিন্তু লঙ্কা কুচিটা আর ওপর থেকে দিইনি। আর দিয়ে দেবো হচ্ছে অর্ধেক লেবুর রস আর অল্প ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম বিট নুন, আর ছড়িয়ে দিয়েছিলাম একটু চাট মশলা। আপনার ওপর থেকে ঝুরি ভাজা দিতে পারেন, আমার কাছে ঝুরি ভাজাটা ছিল না বলে আমি ঝুরি ভাজাটা দিইনি। তো রেডি আমাদের একদম মেলার মতন চটজলদি ঘুগনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের জন্য তাহলে টাটা।